আরে বাবা বাবা বাহ, হে বেগুনগুলো তো বেশ বড় হয়ে গেছে এ কদিনেই। আরে বাবা, এ কত বড় হয়েছে বেগুনটা! এ যে একটাতেই 1 কেজি মনে হচ্ছে। যাক যাক, ভালোই হয়েছে, মানুষ ভেজে শান্তি করে দুটো ভাত খেতে পারবে। কি রে নদাই, এই একা একা কি বকবক করিস, হ্যাঁ? কি আর বকবক করব, হ্যাঁ, দেখ দেখ, আমার বেগুন গাছে কত বড় বড় বেগুন ধরেছে, কি সুন্দর দেখতে। ও দেখে লাভ নেই রে নদাই, এত কষ্ট করে চাষ করে বাজারে বেচতে যেয়ে দাম নেই। কেন রে, তুই কিনতে গেলে কি কম দামে কিনিস নাকি? ওরে বাবা, এ কোনো জিনিস কিনতে গেলে কি আবার কম দামে কেনা যায় নাকি? খালি বেচতে গেলেই কম দাম। আরে শোন, আমার মতো চালাক লোকের সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। আমি বাজারে গেলে বাজারের ব্যাপারীরা আমার কাছ থেকে মাল কিনতেই চায় না, ও আমি বাজারের এক কোণায় বসে বসে ঠিক বিক্রি করে ফেলি। <laughs> ও 2-4 কেজি মালের হিসেব বাদ দে, যদি বেশি করে হয় তখন কি করবি? বেশি মাল নিয়ে কি তুই বাজারে বসে বিক্রি করতে পারবি? ও সব পারবো আমি। তোর তো দেখছি আমার সম্পর্কে কোনো ধারণাই নেই রে ঘনশ্যাম। আরে আমি তো তোকে সেই ছোটবেলা থেকেই চিনি, তুই যে কেমন তা আমার নতুন করে জানতে হবে না। এখন বল দেখি, তোর ক্ষেতের বেগুন কি তুই একাই খাবি নাকি? <laughs> একা কেন খাবো রে, গাঁয়ের সব মানুষকে খাওয়াবো, শহরের কত মানুষকে খাওয়াবো। আমার ক্ষেতের বেগুন খেতে কেউ বাকি থাকবে না। দে দেখি দুটো বড় দেখে বেগুন, বাড়ি যেয়ে গিন্নিকে বলবো ভালো করে তেল দিয়ে ভেজে দিতে। আরে দেখ দেখ, বেগুনগুলো সাইজ দেখ, এত বড় আর এত সুন্দর বেগুন এর আগে খেয়েছিস কখনো? কত খেলাম। দাম একটু কম করে নে, তোর গাছের বেগুন যেন মনে হচ্ছে সোনা হয়ে গেছে, এমন ভাবে বলছিস। আরে হ্যাঁ হ্যাঁ, যার যার কদু তার তার কাছে মধুর মতোই মনে হয় রে। দিলাম, বাড়ি যেয়ে ভেজে খা, তারপর বলিস কেমন। ঠিক আছে ঠিক আছে, এখন তাহলে আমি গেলাম রে, কেমন?
কি গো, তোমার আসতে এত দেরি হলো কেন?
দেরি আর কই গো, এখনো তো তোমার রান্নাই শেষ হলো না।
কাজ কাম করলে নাকি ঘুরেই বেড়ালে সকাল থেকে?
কাজকাম তেমন নেই গো গিন্নি, কাজ যা করবার সব করে ফেলেছি। এখন শুধু জমি থেকে ফসল তুলবো আর বিক্রি করব।
তা তোমার ফসল কোন হাটে নিয়ে বিক্রি করবা?
আরে কোন হাটে আবার বিক্রি করব, বাড়ির কাছে মদনডাঙ্গার হাট, মঙ্গলবার দিন দেখি কি হয়।
উমা, মঙ্গলবার তো কাল, তোমার তো আজই তাহলে জমি থেকে বেগুন তুলে রাখা লাগবে।
আরে তাই তো, ও বেলায় গিয়ে তুলে আনবো খন, কাল সকালে নিয়ে বাজারে চলে যাব। এখন তুমি এই বেগুন দুটো নিয়ে আমাকে ভাজি করে দাও দেখি। আমি এক কাজ করি, পুকুর থেকে দুটো ডুব দিয়ে আসি, ততক্ষণে তুমি বেগুন দুটো ভেজে ফেলো, কেমন?
ঠিক আছে, তুমি গোসল করে আসো, আমি ঘরে গিয়ে ভাত বেড়ে ফেলি। কি গো, বেগুনের স্বাদ কেমন?
ও, সেই স্বাদ! আহা, এত স্বাদ, আহা হা হা, মনে হচ্ছে হাতের আঙুলগুলো চেটে খেয়ে ফেলি।
তাই বলে আবার আঙুল চেটে খেয়েই ফেলো না, পরে আবার তোমার পেটের মধ্যে হাত হয়ে যাবে। <laughs>
শোনো গিন্নি, বাজারের মানুষ আমার ক্ষেতের বেগুন খেয়ে পাগল হয়ে যাবে, তারপর আবার আমার কাছেই বেগুন কেনবার জন্য ছুটে চলে আসবে, তুমি মিলিয়ে নিও।
অত কথা বুঝিনে, এবার ফসল বিক্রি করে যদি তুমি আমার জন্য একটা ভালো নতুন শাড়ি না কিনে আনো, তাহলে তোমার সংসারে আমি আর একটা কাজও করব না, এই বলে দিলাম। হুম।
আহা, এ তো মহা জ্বালা! এই সংসারে যা কিছু আছে সব কার বউ, তুমি কও তো দেখি।
ওসব নরম কথায় আর চিড়ে ভিজবে না, আমি একবার যা বলেছি তাই, আমার নতুন শাড়ি চাই চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেব। এবার শান্তি করে একটু খেতে দাও দেখি।
তোমার গাটা কেমন ঘামে যাচ্ছে, দাঁড়াও পাখা এনে বাতাস করে দিই।
হ্যাঁ, দরদ যেন একদম উতলে পড়ছে। শাড়ি কিনে দিতে চেয়েছি, এখন আদর কাকে বলে। সবাই শুনুন, আপনারা দূরের হাট থেকে এই বাজারে ব্যবসা করতে এসেছেন, তার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা আমাদের অতিথি, হাট কমিটি আপনাদের সাথে আছে। আপনারা সুন্দরভাবে ব্যবসা করুন।
দাদা, ওই কথাটা বলেন যে আমি তাদের সাথে থাকব। ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি। আর একটা কথা, আপনারা সবাই যে কোনো সমস্যা হলে সুনীলকে জানাবেন, এই যে এখানে দাঁড়িয়ে আছে। সাথে সাথে আপনাদের সব সমস্যা সমাধান করবার আমি চেষ্টা করব, আমি। ব্যাপারী ভাইয়েরা আমার, এখানে আপনারা ব্যবসা করতে এসেছেন, এখানে আপনাদেরও দুটো টাকা লাভের চিন্তা করতে হবে, আমাদেরও দুটো টাকা লাভের চিন্তা করতে হবে। তাই আপনারা মাল কেনবার সময় একটু দেখে শুনে মাল কিনবেন, তাহলেই হবে, কেমন? হ্যাঁ, সুনীল খুবই ভালো কথা বলেছে। এখন আপনারা আপনাদের কেনা বেচা শুরু করুন গিয়ে, কেমন? কি রে, কাজ হবে বলে মনে হচ্ছে? হে দাদা, বাজারে এমনিতেই ভরপুর মাল আমদানি হয়েছে, এখন কম দামে কিনতে পারলে চড়া দামে বিক্রি করা যাবে পরে। আচ্ছা আচ্ছা, তুই এক কাজ কর, তুই বাজারের ভালো বেগুনগুলো কিনতে থাক, দেখবি বাজারের সেরা বেগুনগুলো যেন আমার বাড়িতে আসে, কেমন? হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না দাদা, আমি দেখছি সব, আমি তো আছি। এই দেখে শুনে মাল কিনিস কিন্তু, যাতে লস না হয়। হ্যাঁ। <laughs> কি যে বলেন দাদা, আরে আমার কেনা মালে কি কোনো সময় লস হয়েছে আপনার, বলুন দেখি? আরে না না, সে বিশ্বাস আছে বলি তো তোকে দিয়েই মাল কেনাই আমি, হ্যাঁ তাই না? সোনা ছেলে তুমি, যাও যাও, এখন গিয়ে তুমি কেনাকাটা শুরু করো দেখি। কি নদাইদা, তুমি আবার বেগুন নিয়ে এসেছো? হ্যাঁ আসলাম গো, কি আর করব বলো, চাষ করে তো আর ফেলে দিতে পারি না। আচ্ছা আচ্ছা, তা কত দামে দিচ্ছ কও দেখি? তা দাম দর তো হচ্ছে, তুমি 200 টাকা মন দিও, কেমন? তাই আবার হয় নাকি? আরে বাজার মিলে কও, বাজার মিলে। আরে বাজার মিলেই তো কইলাম, আরে 180 টাকা দাম হয়েছে, আমি 200 টাকার কম দেব না। তুমি বেগুনের সাইজ দেখো, চেহারা দেখো, দেখো না দেখো না, বড় বড় তো। না না, সবই ঠিক আছে, আমি তো সবই বুঝছি। তুমি বরং 150 টাকা রাখো, হলে গুদামে দিয়ে আসো, কেমন? না না দাদা, ওসব দামে হবে না, তুমি অন্য কোথাও দেখো গো। আরে লস হবে না তোমার, দিয়ে আসো দিয়ে আসো, এই নাও টাকা। আরে না না না, ও হবে না, দরকার হলে বসে বিক্রি করব, তাও তো কমে বিক্রি করব না। আচ্ছা বেশ, চলে গেলাম কিন্তু, পরে আবার ডেকো না যেন। হ্যাঁ। এসেছে আমার সাথেও দালালি করতে এসেছে, চত্ব সব। আমি হলাম একটা জিনিস, আর সুনীল তুই আমার সাথে চালাকি করতে এসেছিস।
ও নদাই, হ্যাঁ, বেগুন যে সব বিক্রি করে ফেললি রে, হ্যাঁ, তা কিছু খাওয়া? হুম, তুইও তো কম কদু বিক্রি করলি না, তুইও কিছু খাওয়াতে পারতিস। আরে ধুর, আমার তো কেনা মাল বেচে লাভ করা, আর তোর তো গাছের বেগুন। তোর কথা আর আমার কথা কি এক হয়? আরে যা যা, মেলা ফ্যাচ ফ্যাচ করিস না, এখন বেচাকেনা করতে দে, পরে দেখছি কি করা যায়। কি রে বেটা, তোর মাছ কত করে? অ্যাঁ, কোনটা নেবেন দাদা? ওই যে ওটা, সব থেকে বড় মাছটা দে দেখি, ওইটার দাম কত করে? অ্যাঁ? বেশি না দাদা, আপনি 200 টাকা দেন। না না, মাথা খারাপ নাকি? 200 টাকা অনেক বেশি। তুই এই নে, 150 টাকা রাখ। এ দাদা, সব কিছু দাম বেড়েছে গো, মাছের খাবারের দাম বেড়ে 3 গুণ হয়েছে, এর কমে দিতে পারবো না। হুর বেটা, তা দে দে, 200 টাকাই রাখ। এই এই তোমার বেগুন কত করে? অ্যাঁ? বেগুন 10 টাকা কেজি। ক কেজি দেবো দাদা? আরে না না, আমার বেগুন লাগবে না, এমনি শুনলাম আর কি। তা তোমার বেগুন তো বেশ সুন্দর দেখা যাচ্ছে, আর সাইজও তো ভালো। সাইজ ভালো হলেই বা কি, মঙ্গলবারের হাটে নিয়ে আসলাম, তাও দাম কম। শোনো শোনো, একটা কথা বলি, তোমাকে আর কষ্ট করে এখানে বসে বিক্রি করতে হবে না, বুঝলে? এরপর থেকে তুমি তোমার সব বেগুন আমার গুদামে দিয়ে আসবে, বাজার মিলিয়ে দাম নিয়ে নেবে, কেমন? এখন আমাকে দুটো বেগুন দাও দেখি, বাড়ি যেয়ে ভাজি করে দিতে বলবো। <laughs> এই বসে বেগুন বিক্রি করতে যে আজ বেলাটা ডুবে গেল, কে জানে কপালে কি আছে। চারপাশে তো লোকজন কাউকেই দেখছি নে। ওরে বাবা রে, আমার তো সেই ভয় করছে, বাড়ি পর্যন্ত ভালোই ভালোই যেতে পারলে হয়। কি করতে যে বসে বসে বিক্রি করতে গেলাম। এই ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি কিছু জানি না, আমাকে যেতে দাও। আমি আর কোনোদিন মঙ্গলবারের হাটে আসবো না রে, ওরে বাবা রে। এ কি, এ কি, আমি কোথায়? আমি কি বেঁচে আছি নাকি টেসে গেছি? ওরে বাবা!
ওগো, তুমি বেঁচে আছো? কি হয়েছে তোমার?
এ গিন্নি, গিন্নি, আমি আর কোনোদিন ওই মঙ্গলবারের হাটে যাব না গো। আজ তো একটুর জন্য জানে বেঁচে গিয়েছি। কিন্তু আমি বাড়ি আসলাম কি করে?
ঘনশ্যামদা তোমাকে দিয়ে গেছে বাড়ি, তুমি নাকি রাস্তায় পড়ে গেছিলে অজ্ঞান হয়ে।
অজ্ঞান কি আর সাধে হয়েছি গো গিন্নি? সাথে মাছ, তোমার নতুন শাড়ি, পেছন থেকে পেতনি আমাকে টেনে ধরেছিল। ওরে বাবা, আর একটু হলেই তো আমাকে নিয়েই যেত। ও বাবা রে!
কি বলো, পেতনি আসলো কোথা থেকে? পেতনি হলে তো তোমাকে ওইভাবেই তুলে নিয়ে যেত। ঘনশ্যামদা বলল তোমার জামার পিছনে কিসের একটা ডাল বেঁধেছিল।
যাই বলো গিন্নি, তুমি যাই বলো, আর কোনো দিন মঙ্গলবারের হাটে যাব না। আজ যে শিক্ষা পেয়েছি গো, তা কোনোদিন ভুলতে পারবো না। রাম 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 রাম, ওরে বাবা, ও ভূত!